তুমি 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 চলে এলে রোশনাই? আমি আমি খুব খুব টেনশন করছিলাম অ্যাকচুয়ালি, এত বৃষ্টি হচ্ছে তো, বাজ পড়ছে তো, তাই।
আমি আমি আসলে একটু তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম যাতে সময় মতন চলে আসি।
বাহ, চলো না, আমি তোমার জন্য একটা টেবিল রিজার্ভ করে রেখেছি, এসো এসো এসো, বসো।
Thank you.
Welcome. আচ্ছা তো বলছি, তুমি কি বলে এলে?
আপনি আগে এই ফুলটা নিন, এটা আমি আপনার জন্য নিয়ে এসেছি, আর এই কেকটাও নিয়ে এসেছি আপনার জন্য। Happy birthday sir. যদিও এখনো কিছুক্ষণ দেরি আছে।
তবুও এটা আমার কাছে সত্যিকারের জন্মদিন, একদম নতুনভাবে এলো।
কি বললেন?
না বলছি যে দেখো, বাকি কি হয় সব তো আমার কাছে জানা, সবই মুখস্থ, এর মধ্যে নতুনত্ব রয়েছে। আমার এটা খুব ভালো লেগেছে। Thank you Roshnai, তুমি যে আমাকে এত সুন্দর একটা বুকে দিয়েছো, this really means a lot. আচ্ছা বলছি, তুমি ভিজে যাওনি তো?
বৃষ্টি তো আগে থেকেই হচ্ছিল, কিন্তু মাঝখানে থেমে গেছিল, বাট নামার আগে আবার বৃষ্টি শুরু হয়ে গেল। কিন্তু ক্যাবটা একদম রেস্টুরেন্টের সামনে নামিয়েছিল, ওই জন্য একদমই ভিজিনি।
হ্যাঁ, আমাদের অফিসের ওখানেও প্রচুর বৃষ্টি হচ্ছে, আর আমার মনে হচ্ছে কিছুক্ষণ পরে থেমে যাবে, বা নাও থামতে পারে।
বাড়ি যাব কি করে আমি সেটাই ভাবছি।
কোনো অসুবিধা নেই, চিন্তা নেই, থেমে যাবে, থেমে যাবে Roshnai, don't worry. আচ্ছা কি বলে এলে সেটাই তো বললে না।
বললাম আর কি, মিথ্যে কথা বলতে হলো আপনার জন্য।
আমার জন্যই তো বললে না, মানে আমার জন্মদিন বলেই তো বললে।
কয়েকদিন পর তো বেনারসে ফিরেই যাব, আর আপনি প্রথমবার মুখ ফুটে আমার কাছে কিছু চেয়েছেন। আমি তো আপনাকে কিছুই দিতে পারিনি, কিন্তু আমি না চাইতেও আপনি আমাকে অনেক কিছু দিয়েছেন, সেই জন্যই।
হুম, দয়া করছো।
দয়া দেখানোর আমি কে স্যারজি? দয়া দেখানোর কোনো ক্ষমতা নেই আমার, তাও আবার আপনাকে।
আচ্ছা বলছি যে যাওয়ার সময় কি দেখাবে ওরা যদি জিজ্ঞেস করে গিফটসের ব্যাপারে?
হ্যাঁ, গিফট তো দেখতে চাইতেই পারে, আমার তো চেনা জানা কোনো দোকানও নেই আশেপাশে।
আমার চেনা জানা আছেন?
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।